আরেকটা জিনিস তোদের বলে রাখি, সবসময় মাথায় রাখ, যখনই যেটা পড়বি, যে কোনো সাবজেক্ট পড়, সবসময় কনসেপ্টটাকে ক্লিয়ার করার চেষ্টা কর। এমসিকিউ পরীক্ষা হোক, ব্রড কোশ্চেন হোক, দেখার দরকার নেই, আগে কনসেপ্টকে ক্লিয়ার কর। মানে পড়াশোনার ধরনটা এরকম হওয়া উচিত, প্রথম প্রশ্ন অনুযায়ী পড়া উচিত না, প্রথম পড়া উচিত জিনিসটাকে বোঝার জন্য। তারপর সেই বোঝাটাকে যখন প্রশ্ন আমরা সলভ করব, তখন সেটাকে ইমপ্লিমেন্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যখন করবো, ইমপ্লিমেন্ট করবো, তখন পরীক্ষা অনুযায়ী আমার যে আইডিয়াটা সেটা সেট হয়ে যাবে। কিন্তু তার আগে ওই যেটুকুন দরকার সেটুকুন যদি আমরা করতে চাই, কোনো সাবজেক্টই শিখতে পারবো না। আর বর্তমান পরিস্থিতিতে যা শিক্ষার অবস্থা বা চারিদিকে যা অবস্থা দেখতে পাচ্ছিস, বাকি একশো জনের থেকে বা বাকি লোকজনের থেকে যদি তুই একটু হলেও আলাদা না হতে পারিস, তাহলে কিন্তু তোর কোনো কিছুতে ওই nine point ninety five point five ninety eight point five তুই যখন পাশ করে যাবি, দেখবি এরকম অনেকে পেয়ে বসে আছে, সবাই ওই রেজাল্টটা নিয়ে, ডিগ্রিটা নিয়ে ব্যাগে ঢুকিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। কিন্তু স্কিল যদি তোরা ডেভেলপ করতে পারিস, সেটা যে কোনো যে যে প্রফেশনেই যেতে চাস না কেন, তবেই গিয়ে তোরা কিন্তু কোনো একটা ভালো ফিউচার পেতে পারবি, ঠিক আছে?